আচ্ছা, আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, যারা তোমরা এখন স্কুল বা কলেজ লাইফে রয়েছো, ঠিক আছে, স্কুল কলেজ লাইফে স্টুডেন্টরা ইউজুয়ালি দুইটা জায়গায় যায়। একটা হচ্ছে, ধরো এটা হচ্ছে আমার student life. একটা student সে কি করে, সে হয় একাডেমিতে ফোকাস দেয়, ওকে, আর না হলে সে যেটাকে আমরা সোজা ভাষায় বলি ফাতরামি করে, ওকে। কিন্তু এটার মাঝখানে আরেকটা প্রজাতির student রয়েছে যারা কি করে, যারা হচ্ছে তোমার skill-এর উপরে ফোকাস করে এবং তারা এই দুইটা কাজ একসাথে করে। জানো লাইফে কারা জিতে? এই সেক্টরের পাবলিকগুলা। এরা লাইফে মোটামুটি দাঁড়াতে পারে, because এদের কাছে অ্যাবিলিটি থাকে যে এরা একাডেমিতেও একটা মোটামুটি একটা পজিশন হোল্ড করতে পারবে এবং skill লাইফে একটা পজিশন হোল্ড করতে পারবে। কিছু মানুষ থাকে যারা কি হয়, যারা শুধুমাত্র একটা জায়গাতে বসে থাকে, অ্যান্ড that is academy. তাদের লাইফে skill বলতে কিছু নাই, ঠিক আছে, তাদের লাইফে অ্যাকচুয়ালি skill বলতে কিচ্ছু নাই। হ্যাঁ, তারা skill-এর প্রতি কোনো ইন্টারেস্ট, একদম বিন্দুমাত্র ইন্টারেস্টেড না। তারা খালি পড়াশোনা করবে 24টা ঘন্টা, তারা বইয়ের ভিতর বসে থাকবে, that's it, আর কিচ্ছু না। কিন্তু জানো এদের প্রবলেমগুলো কি হয়? এরা মোস্ট অফ the ক্ষেত্রে এরা দেখা যায় যে একটা পর্যায়ে গিয়ে এরা সার্ভিস জব করে এবং এদের চিন্তাভাবনা হয় অনেক ব্যাকডেটেড। এবং এর পাশাপাশি এরা আরেকটা জিনিস কি করে, এরা ম্যাক্সিমাম হলে আরেকটা জিনিসের দিকে যায়, সেটা হচ্ছে ক্লাবিং। এই skill-এর দুনিয়াতে তারা ঢোকার জন্য এই ক্লাবিং শুরু করে, কিন্তু আলটিমেটলি দেখা যায় যে ক্লাবিং থেকে তারা আবার এখানে চলে যায়, ঠিক আছে। আবার অনেক সময় দেখা যায় যে না, তারা এখানে যায় নাই, তারা এই ক্লাবিং থেকে হয় এখানেই শেষ হয়ে যায়, আর না হলে আবার একাডেমিতে ব্যাক করে। এখন কথা হচ্ছে যে তোমার আসলে কি করা উচিত বলো তো? তুমি সব কিছু শিখেছো, তোমার লাইফে তুমি সব কিছুই করেছো, কিন্তু তুমি আসলে কোনো skill গেইন করো নাই। তুমি জাস্ট পড়াশোনা করেছো, তোমার ঠোঁটের আগায় জাস্ট ফর্মুলা আসে, ঠিক আছে। তোমাকে যদি আমি বলি যে তুমি বসে এই ফোনের কন্ট্যাক্টগুলো ওই ফোনে নিয়ে যাও, তোমার কাছে একটু skill পর্যন্ত নাই, তুমি একটু কাজও পর্যন্ত পারো না, তুমি খালি পড়াশোনা করো, ঠিক আছে।
তোমাদের জন্য পারফেক্ট দুটা কোর্স আমরা ফার্স্ট অফ অল এনেছি। একটা হচ্ছে পাইথন প্রোগ্রামিং এবং আরেকটা হচ্ছে লাইন ফলোয়িং রোবট। যারা রোবোটিক্স নিয়ে পড়তে চাও, যারা রোবোটিক্স নিয়ে ইন্টারেস্টেড তাদের জন্য এই কোর্সটি, এবং যারা পাইথন শিখতে চাও তাদের জন্য এই কোর্সটি। পাইথন কিন্তু হচ্ছে একদম বেসিক লেভেলের, বলা যায় যে একদম বেসিক, সব থেকে one of the easiest coding language যেটা রয়েছে সেটা হচ্ছে পাইথন। পাইথনে তুমি খুবই ইজিলি কাজগুলো করতে পারবা। এবং এর পাশাপাশি লাইন ফলোয়িং রোবটের যে কোর্সটি রয়েছে এটা হচ্ছে রোবোটিক্সের দুনিয়ায় একদম বেসিক একটা কোর্স। ওকে, এটা হচ্ছে বেসিক্যালি তুমি যদি এখন একটা স্কুলের student হও, একটা কলেজের student হও এবং তুমি যদি skill গেইন করতে চাও, this two type of projects বা this two type of সেক্টরের ওয়ার্কগুলো হচ্ছে basically perfect for you to create a specific skill, to create a specific skill system inside you. Okay, এখন কথা হচ্ছে যে skill সিস্টেম মানে এই বানিয়ে তোমার আসলে লাভ কি? কারণ কি জানো ভাইয়া, যখন তুমি ইউনিভার্সিটিতে উঠবা, তুমি তখন বুঝতে পারবা যে আসলে আমি যে এই যে সিএসসি, আমি যে এই যে ট্রিপল ই, কিংবা আমি যে এই যে বিবিএ, আমি যে ডিপার্টমেন্টগুলো পড়ছি, এই ডিপার্টমেন্টগুলোতে পড়ে তো আমার আফটার অল আমার টার্গেট একটাই, সেটা হচ্ছে জব। এবং একজন কোম্পানির মালিক সে যখন তার জন্য সে যখন এমপ্লয়ি যখন সিলেক্ট করে, সে তখন চেষ্টা করে এই একাডেমি আর skill এই দুইটা খুঁজতে। তখন তুমি একটা শখ খাবা যে আয় হায়, আমি তো কোনো skill গেইন করি নাই। ঠিক আছে, তুমি সিএসসি ডিপার্টমেন্টে পড়ো, কি হয়েছে? তুমি ট্রিপল ডিপার্টমেন্টে পড়ো, কি হয়েছে? তুমি বিবিএ ডিপার্টমেন্ট পড়ো, কি হয়েছে? তুমি বিবিএ ডিপার্টমেন্টে হয়ে কি তুমি পাইথন শিখতে পারো না? ঠিক আছে, বা তুমি যদি সিএসসি ডিপার্টমেন্ট, তুমি কি মার্কেটিং কোর্স করতে পারো না? তুমি একটা সিএসসি student, তুমি যদি ল জানো তোমার পজিশন কই যাবে তুমি বুঝতেছো? তুমি একজন ট্রিপল ই student, তুমি যদি মার্কেটিং জানো তোমার পজিশনটা কোথায় যাবে তুমি বুঝতেছো? তোমাদের জন্য আমি একটা সিম্পল একটা সাজেশন দিব, সেটা হচ্ছে যে life is all about adding. Okay, লাইফে তুমি যত পারবা জ্ঞান ঢুকাবা, জাস্ট তোমার লাইফের ভিতরে, তোমার ব্রেনের ভিতরে যত পারবা জ্ঞান ঢুকাবা, because জ্ঞান বা নলেজ কখনোই তোমাকে পিছাবে না, সবসময় তোমাকে সামনের পথে নিয়ে যাবে। ওকে, তুমি যখন তোমার স্কুল কলেজ লাইফটা তুমি যখন বের হবে এখান থেকে, ঠিক আছে, তোমার লাইফটা হবে বেসিক্যালি একটা পোর্টফোলিওর মতো। পোর্টফোলিও কি? তুমি কি কি কাজ করেছো সব কিছুর একটা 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 মার্জ করা একটা সিস্টেম। এই সিস্টেমের ভিতরে তোমার পোর্টফোলিওর ভিতরে তুমি একজন সিএসসি student, বাট তুমি যদি মার্কেটিং পারো, তুমি যদি ধরো লয়ের কাজ পারো, you are literally winner. তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, তুমি একটা সিসি student যে কোডিং পারে এবং সেই কোড যে করবে বা অ্যাপ যে ডেভেলপ করবে, যে কাজগুলো সে করবে এই কাজগুলো সে বেচতেও জানে এবং বেচার সময় যাতে অন্য কোনো কোম্পানি যাতে ওর বিরুদ্ধে যাতে কেস ঠুকতে না পারে, সে লও পারে। অ্যাজ আ কোম্পানি ওনার তুমি জাস্ট চিন্তা করো না। সো তোমার এই একটা সাবজেক্টে কি করে লাভ আছে? তোমার তো এই দুইটা বেসিক skill ও দরকার। এটা হচ্ছে আমার এই guideline এর মূল মোটো। সো তোমরা স্কুল কলেজ লাইফ থেকেই এখনই তোমরা এক্সট্রাঅর্ডিনারি যত ধরনের skill গেইন করা যায় সব ধরনের গেইন করা শুরু করো। এবং আমাদের এই শুধুমাত্র এই দুইটা কোর্স না, আমাদের আরও অনেক কোর্স আছে। আমাদের ai course রয়েছে, আমাদের ক্যানভা কোর্স রয়েছে, আমাদের এডিটিং কোর্স রয়েছে, ডাভিঞ্চি রিজলভের থ্রুতে তুমি এডিটিং করবা, একদম ফিল্মি ফিল্মি ভিডিওগুলো তুমি এডিট করবা। এই ধরনের অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তোমার লাইফে যেগুলো আগাতে তোমাকে অনেক সাহায্য করবে, সব ধরনের কোর্সই আমাদের রয়েছে। এই কোর্সগুলো তোমরা যদি নিতে চাও, ইন that case তোমরা জাস্ট যাবা হচ্ছে academy.uvtrbd.com, এই ওয়েবসাইটে যাবা, ওয়েবসাইটে গিয়ে আমাদের কোর্সগুলো দেখো। This is the perfect opportunity for you, trust me or not. এই কোর্সগুলো তুমি নাও, তুমি লাইফে skill গেইন করে তুমি অনেক উপরে উঠতে পারবা। ওকে, যে আমাদের কোর্স নিতে হবে জিনিসটা এরকম না, তুমি যে কোনো জায়গায় কোর্স নাও, বাট student life-এ শুধুমাত্র জাস্ট পড়াশোনার ভিতরে থাইকো না, পড়াশোনার পাশাপাশি পড়াশোনার বাইরে গিয়ে skill গেইন করা শুরু করো। That's all for today. ইনশাল্লাহ সবাই একদিন অনেক উপরে জায়গায় যেতে পারবা। আসসালামু আলাইকুম।